দিনের জন্য যখন মাংস করে রেখে দিয়ে তারপরে যেতাম।
যেতাম,
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন আরেকটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সব সময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার কি বিষয় নিয়ে এসেছি নিশ্চয়ই আমার টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো। দিনের পর দিন পোষ্যটার উপরে নির্যাতন করতো, দিনের পর দিন পোষ্যটার উপরে নির্যাতন করতো। কিভাবে করতো পুরো ভিডিওটা দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, কারণ মিথ্যেবাদিতা করে কোনো বড় চ্যানেলের পা চেটে কারোর পরকীয়াকে সমর্থন করে নিজের চ্যানেলকে গ্রো করছি না। সত্যি কথা, সত্যি জিনিস মানুষের সামনে তুলে ধরে নিজের চ্যানেলকে গ্রো করছি। আশা করছি নিশ্চয়ই তোমরা এটা সমর্থন করবে। এই ডাইনি কালকে থেকে হুল টুল অনেক কিছু দিচ্ছিল, দেখতে পেয়েছো তোমরা। হ্যান করেগা ত্যান করেগা। প্রথম বললো কি আমি এর কাছে যাচ্ছি, তার কাছে যাচ্ছি, ঠিক আছে। তারপরে বললো কি প্রশাসনের কাছে নাম্বার চলে গেছে, প্রশাসন সব নাম্বার ডিটেলস নিয়ে নিয়েছে। যদি প্রশাসনই সকলের নাম্বার ডিটেলস নিয়ে নেয় তাহলে ওই লেউড়িটার যাওয়ার কি দরকার আছে, তাই না? মানে গুল গল্প দিয়ে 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 নিজের, বললাম না, নিজের মুখে নিজের জুতো মারছে। যদি না মারতে পারিস আমায় বল, সপাটে সাঁটিয়ে সাঁটিয়ে দুটো জুতো তোর ওই থ্যাবড়া গালে মারবো দুদিক থেকে, বুঝতে পেরেছি? এই যে প্রথমেই ভাটের গল্প একখানা দিয়ে দিল, কল রেকর্ডিং রয়েছে, তারপর বললো কি ফোন নাম্বার রয়েছে, ঠিক আছে। তো অনেক ধরনের আজগুবি গল্প টল্প শোনালো। প্রথম তো বললো যে আমি প্রশাসনের কাছে যাচ্ছি, ঠিক আছে। এদিকে দেখা যাচ্ছে যে প্রশাসন আগে থেকেই এসে দাঁড়িয়ে রয়েছে ওকে আপ্যায়ন করার জন্য, আয় আয়, ঠিক আছে। তো আপ্যায়ন করার জন্য ওকে ডেকে নিয়ে ওখানে দাঁড় করিয়েছিল। তো বলেছে প্রশাসন ওকে বলেছে, মানে প্রশাসনের যিনি ছিলেন তিনি বলেছেন, আমার বোন, মা কালির দিব্যি খেয়ে বলছি, আমার বোন বলেছে, বোন, ঠিক আছে। আজ থেকে ওনারও কপালে শনির গ্রহ ঘুরছে, আজ থেকে ওনারও কপালে শনির গ্রহ ঘুরছে। রিলেশান যে যে এর সাথে বানাতে গেছে তার বললাম না রসাতলে গেছে, ঠিক আছে। তার সব থেকে বড় জিনিস হচ্ছে আমি, ঠিক আছে। তো ওনারও শনি গ্রহ শুরু হয়েছে। ওই একদিন গেছে, একদিন ওই জ্যোতিষীর কাছে গেছে, জ্যোতিষীর ওপরে শনি গ্রহ পড়েছে, বুঝতে পেরেছো তো? মানে কি অবস্থা ভাবো। তো যাই হোক, মিথ্যে হাম্বি চাম্বি করে তো অনেক কিছু বলছে। তো এবারে আসি তোমাদের কাছে যে মেন বিষয়বস্তুটা নিয়ে বলতে এসেছি, যেটা হচ্ছে যে ওই পোষ্যটার উপরে দিনের পর দিন নির্যাতন করেছে। ওর ভিডিও যেটা ছেড়েছে সকালবেলা, যেটা ওটা ভালো করে আবার দেখলাম আস্তে আস্তে, কারণ প্রথমে তো দেখি না, লাত করে মুখ দেখতে ইচ্ছা করে না, বুঝেছো তো? মানে অপয়া মাল, মুখ দেখলেই তোমার দিন খারাপ যাবে, ঠিক আছে। ওই জন্য আমি ফোনে চালিয়ে ফোনটা গুঁড়িয়ে রাখি, ঠিক আছে, শুধু শুনি কি বলছে ও। তো যেখানে একটা জায়গায় ও বলছে, আমি যখন সেশন নিতে বিদেশে যাই, এই ভিন রাজ্যে যাই, আমি যখন সেশন নিতে ভিন রাজ্যে যাই, হ্যাঁ সেশন তো নিতেই হবে, ভেড়ুর ওইটা তো কাজ করে না, বুঝতে পেরেছো তো? সেই জন্যে সেশন তো বাইরে বাইরে নিতে যেতে হয়। আমার কি নিয়ে বলছে, আমার কি ভিডিও নিয়ে বলছে, তোর সব হবে, অপেক্ষা কর, এরপরে তোমার বউ কাজটা করবে, আমার বউয়ের যা করার সেটা আমার বউ করবে। তুই যে কমিউনিটি পোস্ট দিয়েছিস, ঠিক আছে, আর তার উপরে যা যা লেখা লিখেছিস, কোন সিনেমার সাথে যুক্ত করেছিস, যার ভিডিওটা ওখানে পোস্ট করেছিস তার সাথে কথা বলা হবে এবার। আমি ধমকি চমকি দেবো না, যা করার কাজটা করবো, তারপর তোকে জানাবো যে তোর সাথে কি হতে চলেছে। তো যাই হোক, বললাম তো কমিউনিটি পোস্ট দিয়ে তুই তোর নিজের পেছনে আরেকটা হুড়কো নিয়ে নিয়েছিস, ঠিক আছে, যাই হোক বলে লাভ নেই। আর বাকি হুড়কোটা তো বললাম, যেটা দেওয়ার সেটা আমার বউ দেবে, যেমন করে দেওয়ার। এবারে আসি পোষ্যর বিষয়। পোষ্য বলছে যে 10-12 দিন ধরে যখন আমি ভিন রাজ্যে যাই সেশন নিতে, সেশন নিতে যাই, ভেড়ুর তো কাজ করে না, বুঝতেই পেরেছো। আর ও ঠিক আমার ওই ভিডিও দেখে খুব জ্বলনশীল, কারণ আমি তো আমার বউয়ের সাথে করছি, ও তো নিজের ভেড়ুর সাথেও পারছে না। কত ঠেলা ঠেলছে গো, কত ঠেলা ঠেলছে, কত ঠেলা ঠেলছে, গুহার দরজা আর কিছুতে খুলতে পারছে না। সেশন নিচ্ছে ভিন রাজ্যে গিয়ে গিয়ে 10-12 দিন ধরে 15-20 জনের সাথে লাইন পড়ে যাচ্ছে, সেখানেও কেউ দেওয়াল আর খুলতে পারছে না, মানে সরি দেওয়াল না কি বলে, গুহার দরজা আর খুলতে পারছে না কেউ, বুঝতে পেরেছো তো? সেই জন্যে ওর হিংসা তো হবেই, এরকম এইরকম ধরনের ভালোবাসা দেখে আমার বউয়ের প্রতি হিংসা তো হবেই, যার জন্য আমাকে ডেকেছিল, দুপুরকে আও না, দুপুরকে আও, একটু কাম করেগা, ঠিক আছে, তুমি আমি ভিডিও করেগা, ঠিক আছে, দরকার পড়েগা তো এসা এসা ভি করেগা, ঠিক আছে, ভিউজ বাড়েগা, ঠিক আছে। তো এই তো হচ্ছে মেন্টালিটি, ঠিক আছে। তো যার কারণে ওটা দিয়েছে, বললাম তো ওটার ব্যবস্থা তো পরে হবে। এবারে বলি ভেড়ুর ব্যবস্থা। এই সেশন নিতে চলে যায়, ভেড়ুর আসল জিনিস কাজ করে না বলেই সেশন নিতে হয়, তাও কিচ্ছুতে কিছু হচ্ছে না। তো ওখানে কনফেস করছে, নিজের মুখেও কনফেস করছে, কনফেশন দিচ্ছে, বুঝতে পেরেছো? বলছে আমি যখন চলে যাই 10-12 দিন সেশন নিতে, তখন আমি 10-12 দিনের খাবার বানিয়ে দিয়ে যাই, ঠিক আছে, 10-12 দিনের খাবার বানিয়ে দিয়ে যাই ওই পোষ্যটার জন্যে। তোমরা কি কেউ কারোর পোষ্যকে এরম ধরনের বাসি 10-12 দিনের খাবার খাওয়াও? এটা কি তাদের পক্ষে হাইজেনিক? তোমাদের মনে হয় যারা পশুপ্রেমীরা রয়েছে তাদের কি মনে হয় এইটা কি হাইজেনিক পশুদের জন্যে? তো তাহলেও নির্যাতন করেনি দিনের পর দিন? পশুটাকে গলায় বেল্ট বেঁধে ঘরের মধ্যে রেখে দেওয়া হতো, রেখে দিয়ে নিজের এই যে লোকের পিন্ডি চটকানো ভিডিও করতে বসে যায় দিনের পর দিন। আসলে ওর কাজ করতে পারছে না ওর জন্যে। তারপরে শোনো, আবার বলছে নিজের শ্বশুরের বিষয়, আমার শ্বশুরের সাথে ছবি আছে, আমার ওই পোষ্যটা ছবি আছে, শ্বশুর এরম করে জানলা দিয়ে টপকে টপকে দেখতো যে কি করছে আমার পোষ্যটা, বুঝতে পেরেছো? অথচ যখন ও সেশন নিতে যেত তখন ভেড়ু মনে হচ্ছে ঘরে বসে বসে ওই শুয়ে থাকা জিনিসটাকে নিয়ে নাড়াচাড়া করতো, এই ওঠ, এই ওঠ, নাইট ওঠ, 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 উঠছিস না কেন, এরম করে ওঠাবার চেষ্টা করতো, ঠিক আছে। যার জন্য কি করতো, ওই পোষ্যটার জন্য রান্না পর্যন্ত করে দিত না, পোষ্যটা বাসি খাবার খেত, পোষ্যটাকে 10-12 দিনের বাসি খাবার খাওয়ানো হতো। তো বললাম না, ভেড়ুর তো কোনো কাজ নেই, পুরো ভেড়া বানিয়ে রেখে দিয়েছে, ভেড়ার বাচ্চা, সংসারের কোনো কাজের না যে একটু রান্না করে পোষ্যকে খাওয়াবে, <laughs> বুঝতে পেরেছিস তো? এখন বউয়ের পয়সায় বসে বসে ভেড়াগিরি করছে, খাচ্ছে আর পা চাটছে, ভেড়াকে যেখানে ডাকছে ভেড়া গিয়ে পাশে গিয়ে বসে এরকম এরকম করে তাকাচ্ছে, বুঝতে পেরেছো তো? ক্যামেরার সামনে যখনই বসাচ্ছে ভেড়া করে যাচ্ছে। এই তো হচ্ছে ওর কাজ, আর কি রেখেছে ভেড়ুর মধ্যে আর কোনো মানে ক্ষমতা নেই, ভেড়ুর মধ্যে আর কোনো ক্ষমতা নেই, যার কারণে একটা বাচ্চা পোষ্যকে পর্যন্ত এরমভাবে বাসি খাবার খাইয়ে খাইয়ে তার উপর নির্যাতন করেছে। তার শরীরে ট্রাভেল দেবে না, তার শরীরে ট্রাভেল কি দেবে না? এরম ধরনের নোংরামো করে গেছে দিনের পর দিন, আর যেগুলো নিজের মুখে এসে কনফেশন করছে। কাকে দেখতে যাচ্ছ এই মিথ্যেবাদী চিটিংবাজকে? আবার বলছে তোরা যা করেছিস ওনার সাথে, ওনাকে ক্ষতি করার চেষ্টা করেছিস, প্রুফ দে, একটা দাঁড়িয়ে প্রুফ দে যে ওনাকে কোথাও কেউ ধমকি দিয়েছে। একটা প্রুফ দে দাঁড়িয়ে যে ওনাকে ধমকি দিয়েছে কেউ। তুই ভিডিওর মাধ্যমে ওর নাম্বার রিভিল করেছিস, ওনার নাম্বার তুই ভিডিওর মাধ্যমে রিভিল করেছিস। কেউ ওনাকে ধমকি দিয়েছে, ওনাকে বলতে বল অন ক্যামেরা এসে, আর প্রুফ দিতে বল ভিডিও, ওই অডিও ক্লিপিং দিয়ে যে বলছিস তো কালকে খুব বললি না সবার রেকর্ডিং আছে, সবার রেকর্ডিং আছে, তো বলছি তো শোনাতে বল কোথাও কেউ ধমকি দিয়েছে নাকি। আমরাও জানতে চাই কোনো এনজিও থেকে ফোন করে তাকে কেউ ধমকি দিয়েছে কিনা। ছল চাতুরি একদম বলুন করবি না, খায় পায়ের জুতো খুলবো আর সাঁটিয়ে সাঁটিয়ে একদম তোর ওই থ্যাবড়া চ্যাপটা গালে দুদিক থেকে ছাঁটাবো, বুঝতে পেরেছিস ছোট লোকের বাচ্চা। তারপরে কি বলছে, তোরা যা করেছিস ওর সাথে তোদের ভগবান দেখে নেবে। কেন এতক্ষণ ধরে প্রশাসন বলছিস, তখন ভগবানের কাছে চলে গেলি? তুই নাস্তিক হয়ে ভগবানের উপরে বিশ্বাস করছিস? আহারে কি অবস্থা তোর, কি অবস্থা। বলছি এখন যেরকম দৌড়াদৌড়ি করছিস, জ্যোতিষশাস্ত্র নিচ্ছিস, শুনছিস, তো এই সেশন না নিয়ে তো জ্যোতিষীর কাছে যেতে পারতি যে কবে বলুন তো আমার দরজাটা খুলবে, গুহার দরজা কিছুতে কেউ খুলতে পারছে না, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যেত। জ্যোতিষীকে বলতি যে বলুন তো কে আমার গুহার দরজা খুলতে পারবে, সোজা তুই তার দরজায় চলে যেতি আর গিয়ে খাটে শুয়ে পড়তি, তোর দরজা খুলে যেত কতদিন আগে। বেকার এইভাবে দৌড়াদৌড়ি করে কী লাভ ছিল? এরকম 10-12 দিন ধরে সেশন খাটার নাম করে ভিন রাজ্যে দৌড়াচ্ছিস, বেচারা ওই পোষ্যটাকে ওইভাবে ফেলে রেখে দিচ্ছিস, খেতেও পারছে না, বাসি খাবার খাইয়ে তারপরে নির্যাতন করেছিস। তো ওই জন্য বললাম বেকার সেশন খাটতে ওখানে গেছিলি, এনার কাছে যেতি, ইনি তোর হাত দেখে বলে দিত এই যে তোমার লোকটা এই ডান দিক থেকে যাবে বাঁ দিক, বাঁ দিক থেকে উত্তর দিক, দক্ষিণ দিক, ওই ঘরটার মধ্যে থাকে, দরজা খুলবে ঢুকবে আর খাটের মধ্যে গিয়ে শুয়ে পড়বে, তাহলেই তোমার দরজা একদম খুলে যাবে। ছোটো লোকের বাচ্চা।